বর্ধমানের অধিষ্ঠাত্রীদেবী সর্বমঙ্গলা মন্দিরে বছরের প্রথম মঙ্গলবার বিপত্তারিণী পুজো দিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। যদিও প্রত্যেক বছরে দুটোবার পরে বিপত্তারিণী পুজোয় বছরের প্রথম মঙ্গলবার ও শনিবার। এদিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে মন্দির প্রাঙ্গণে, সেজন্য বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল মন্দির প্রাঙ্গণে। সকাল থেকে ভক্তরা একে একে লাইন দিয়ে মায়ের পুজো দেন। পাশাপাশি মন্দির প্রাঙ্গণে প্রাথমিক চিকিৎসার জন্য ক্যাম্প তৈরি করা হয়। মন্দির প্রাঙ্গণ ট্রাস্টের পক্ষ থেকে স্বেচ্ছাসেবী সংগঠনে যোগ করা হয় ভিড় এড়াতে।
আজকে মূলত কি নিয়ে এই পুজো, জোরে বলো।
আজকের যে উৎসব, এটা হচ্ছে বিপত্তারিণীর উৎসব। এই বিপত্তারিণী উৎসব আষাঢ় মাসে রথযাত্রার পর যে শনি আর মঙ্গলবার আসে, সেই শনিবার এবং মঙ্গলবার বিপত্তারিণী মা দুর্গার পুজো হয়। আবহমান কাল থেকে এই সর্বমঙ্গলা মন্দিরে মা বিপত্তারিণী হিসেবে, বিপদনাশিনী হিসেবে মা সর্বমঙ্গলার কাছে পুজো দেন। আজ ভোর 5টায় মন্দিরে গেট খুলেছে। সেই গেট খোলা অনুযায়ী কাতারে কাতারে মানুষ আসছে। আমাদের সহযোগিতা করছে পুলিশ ভলেন্টিয়ার, রেড ক্রস, স্থানীয় স্বেচ্ছাসেবক। এরা মানুষকে যতটা পারে সহযোগিতা করে মায়ের মূর্তি দর্শন করার ব্যবস্থা করছে। এই সামনে এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, এইখানে নাটমণ্ডপে পুষ্পাঞ্জলি হচ্ছে এবং গীতাপাঠা পড়া হচ্ছে, সুস্থ ব্যবস্থা হচ্ছে। বেশি ভিড় হয়েছে বলে একটু অসুবিধা হলেও মায়ের কাছে লোক আসতে পারছে। এইটাই হচ্ছে আমাদের ট্রান্সপোর্টের পক্ষ থেকে সমস্ত মানুষকে আমরা অভিনন্দন, মায়ের আশীর্বাদ পাঠাচ্ছি।
মূলত কি এবারে কি বেশি ভিড় আগেরবারের থেকে?
দেখুন, অ্যাকচুয়ালি গ্রাম বাংলার ভিড়। গ্রাম বাংলার লোকেরা মা সর্বমঙ্গলা বলতে মঙ্গলবারটাই পছন্দ করে। প্রতি বছরে প্রথম দিন মঙ্গলবার পড়ে, সেইটা বেশি ভিড় হয়, এটা আমরা বারবার দেখেছি। পরে যে শনিবারটা আছে, হয়তো বা কম হতে পারে, হয়তো বা সমান হতে পারে।
এবারে কি বছরের প্রথমটা এটা?
এটাই প্রথম।
আপনার নাম আর পরিচয়?
আমি ট্রান্সপোর্টের সদস্য, মন্দিরের দায়িত্বপ্রাপ্ত পুরোহিত অরুণ ভট্টাচার্য।
পরিতোষীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।